দেখো বন্ধুরা, এক চুলোতে বসেছি ম্যাগি বয়েল, আর এক চুলোতে বসেছি পেঁপে আলু কাটা সিদ্ধ আর কি, পেঁপের তরকারি বানাবো এটার জন্য। আর এই যে বাসা ভিজাই রাখছিলাম সোয়াবিন গরম জল দিয়া, এটা সবজি বানাবো সকালের জন্য। আর হচ্ছে তোমার আমি আজকে সকাল সকালে উঠছিলাম, তো অনেক কাজে করছি, খালি কুকারটা খালি বাকি আছে ধোয়ার জন্য, এটা খালি ধোয়া হয় নাই আর কি। যেহেতু সবজি মবজিগুলো কাটতে নিলাম, আর সকালে উঠে ঝাড়ু দেওয়া ঘর মুছে গুলো হয়ে গেছিলো। আর অনেক জামা কাপড় আস ছেলের হোস্টেল থেকে যেহেতু আসছে, ওটার জন্য ওর যত জামা কাপড় আসছিলো কিছু ঘরে মেলছি, কিছু বাইরেও মেলছি। এ দেখো ঘরটাও মুছা যেত, ঘরটা ভিজায় কিন্তু দেখা যেতেছে। আর এদিকে দেওয়া হইতেছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, দেখছো আকাশের অবস্থাটা। তো আমি আর জানলাটা খুলি নাই, কারণ হাওয়াতে জল আসে, এটার জন্য কি জানলাটা বন্ধ করে রাখছিলাম। প্রচণ্ড বৃষ্টি পড়তেছিল, আর এই জন্যই আমি সকাল সকাল উঠে কামগুলো সারিয়ে নিয়েছিলাম যে বৃষ্টি তো আর এমনিতেও ভালোও লাগে না, ওয়েদারটা এরকম থাকলে না কাজ করতেও এনার্জি লাগে না আর কি। তো এনার্জি না লাগলে করতে তো হইব, এই জন্য একটা একটা করে কাজ করতেছিলাম। পরে গিয়ে যখন মোটামুটি হয়ে আসলো তখন আমি ক্যামেরাটা অন করছিলাম। তো এই দিক দিয়ে দেখো পেঁপেটা ম্যাগিটা নামাই নিয়ে পেঁপেটা আলুটা এই চুলাতে দিয়ে ওইদিকে বসা দিয়েছিলাম ভাজাতে, একটু তাড়াতাড়ি হয় আর কি। আর এদিকে দেখো ম্যাগিটা নামাই নিছি, আর ম্যাগিটা কার জন্য বানাইছি চলো দেখবা কি কমু আর। তো এখন মানে এটা হচ্ছে আজকে তোমার যেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করতেছি, এটা হচ্ছে শনিবার দিন সকালের ভিডিও। আর শনিবার দিন যেহেতু আমাদের নিরামিষ থাকে, তাই আজকে একটু রান্না বান্নাটাও একটু ওরকমই আর কি, যেহেতু প্রচণ্ড বৃষ্টি, বাজার টাজার করা আনাটাও একটু মুশকিল হয়ে যায় বৃষ্টির মধ্যে ভিজা ভিজা, ওয়েদারটা এখন ঠিক নাই, তো সেটার জন্য আর কি। তো এই দেখো ম্যাগিটা নিয়ে আমি যাইতেছি ঘরে। তো যেহেতু ওই আমার ছেলে আসছে, তো এখন এখন ওনা চলে আর কি, যেটা মেন ফেস্টিভ্যাল সুলুং পূজা এখানকার সবার, তো সেটার জন্য স্কুলগুলো বন্ধ আছে। তো ওই জন্য আমার ছেলে আসবে বলে আমরা খুশি আছিলাম, আনন্দে আছিলাম, আসবে কদিন থাকবে, যেহেতু হোস্টেলে থাকে। তো এখন এরকমভাবে আসছে, মানে প্রচণ্ড জ্বর নিয়ে আসছে, কয়েকদিন ধরে মানে জ্বরটা ছিল ভিতরে ভিতরে, এই জন্য খাইতে পারতো না। না খাইতে খাইতে মানে একদম শরীরটা মানে একদম কমজোরি হয়ে গেছে গা, আর একদম শুকায়ও গেছে গা। তো তো মায়া লাগতেছিলো ওরা দেখে, কি আর কমু, আমি কিছু করতেও পারতাছি না, কি আর কমু, যেহেতু হোস্টেলে থাকে এখন হাফ এলেটাও হয়ে গেছে গা, রেজাল্টও মোটামুটি ভালোই করছে এখন। আর ছয়টা মাস তো ওরা রাইখা, তারপরে আমি আর ইচ্ছা নাই রাখতে, কারণ কি সেটা প্রচণ্ড অসুবিধা হইতেছে আর কি, সেটার জন্য আর কি। তারপর দেখো ওর ম্যাগিটা দিলাম, ও ম্যাগিটা ঘাটাঘাটি করতেছে আর কি, মানে খাইতে ইচ্ছা নাই আর কি, যে নাকি ম্যাগি খেতে এত ভালো পায়, কারণ ওখানে তো হোস্টেলে তো ম্যাগি পায় না, এই জন্য ঘরে এলে ম্যাগিটা খাইতে চাই, এই জন্যই দিয়েছিলাম আর কি। তারপরে তো তোমার আয়া পড়লাম আবার ওরা খাবারটা দিয়ে এই ঘরে রান্না করতে, কারণ আমার তো রান্নাটা করতে লাগবো, সকালে খাওয়াটা রেডি করে দোকানে পাঠাতে লাগবো, আবার বড় ছেলে খাইবো। তো ওইদিকে দিয়া।
রান্নাটা বসাই দিয়া তোমার এই যে পেঁপে আলুটা সিদ্ধ করছিলাম, এটাও ধুয়ে আনেছিলাম। আর একটু লঙ্কাটা বেশি দিয়েছিলাম যাতে একটু সবজিটা ঝাল হলে যাতে ও একটু খায় একটু টেস্ট পায় আর কি, কারণ মুখে ওর একদম টেস্ট নাই জ্বরের জন্য। তো আর আজকে নিরামিষ, সেটা যার দিকে ওয়েদারও খারাপ, তো আর কিছু বাজার টাজারও হয় নাই, এটাই রান্না করে নিয়েছিলাম আর কি ছেলের জন্য। রান্নার পর পেঁপে আলু সবজিতে ভাত বাড়ছিলাম বড় ছেলের জন্য, ছোটো ছেলে তো খাই নাই। তারপর ও খায় নাই বলে পরে আমি একটু লাল চা বানাইছিলাম আমার জন্য আর ওর জন্য, যে কমসে কম চাটা একটু খাইলে একটু গলাটা ভালো লাগবে যেহেতু সর্দি। তো পরে লাস্টে ওইটাই খাইছিল সকালবেলা, আর পরে আর কিছুই খাই নাই। আর এদিকে দেখো টিফিনে বাইরে এনেছিলাম হাজব্যান্ডের জন্য ভাত আর এই গরম গরম পেঁপে আলুর সবজি দিয়ে যেটা বানাইছিলাম ওইটাই। আর বেশিক্ষণ আর আমি আর ক্যামেরা করতে পারি নাই, কারণ কি মনটা ভালো আসলো না, ওরও শরীর ভালো আসলো না, ওর সাথে সাথেই আসলাম। তারপরে রান্না করছিলাম পুঁই ডোকার সবজি, ঝিঙ্গা বেগুন ঠেগুন দিয়ে আর কি ভাত করলা সরলা দিয়া এটা সবজি বানিয়ে নিয়েছিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়তেছিল শনিবার দিন। আর বানাইছিলাম অল্প আলু ভাজা ওদের জন্য, কারণ যেহেতু পুঁই ডোকাটাও করে দেওয়া যাবে না সর্দি কাশি ওটার জন্য। আর বানায় ওই যে সকালের সবজিটা রয়ে গেছে পেঁপে আলুর সবজি, আর এদিক দিয়ে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে মুগ ডাল। একেই তো খাইতে ইচ্ছা নাই, তাও এগুলাই দিয়ে খাইতে লাগবো, উপায় নাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবো আবার পরের ভিডিওতে। টাটা।